প্রিয়জন হারানোর ব্যথা যে কত কষ্টের, যার হারায় সেই বোঝে। আর একটা মা কীভাবে সহ্য করবে একটা বাচ্চাকে এত বড় করে তোলার পরে, যে জায়গায় আসলে কল্পনাও করা ঠিক না যে স্কুলে দিচ্ছে, আমরা তো নিরাপদে বসে থাকি, স্কুল তো একটা নিরাপদ জায়গা আমরা মনে করি। কত মায়ের বুক যে খালি হলো, আজকেও আমার চোখের পানি আটকে রাখতে পারিনি। আমার কাছে মনে হয় বাংলাদেশের প্রতিটা মানুষের চোখে পানি। আর কি এক ভয়াবহ পরিস্থিতি, মুখে আর আনতে পারতেছি না। আর এই ফাইটার বিমানগুলোর কথা কি আর বলবো, এগুলো নিয়ে সব সময় কিন্তু আমি একটা ভয়ে থাকি, আতঙ্কে থাকি। এগুলার জ্বালা যন্ত্রণায় মাঝে মাঝে তো একেবারে অস্থির হয়ে যায়। সেদিন বাজারে গিয়েছিলাম, বিশ্বাস করবেন না, মাথার উপর দিয়ে যে কয়বার আসা যাওয়া করলো, আর বাজারে প্রত্যেকটা ব্যবসায়ী কানে হাত দিয়ে রাখছে আর বলতেছে এগুলো কি প্রশিক্ষণ নেওয়ার কি আর কোনো জায়গা পায় না। আগেই বলে রাখি যে আমার বাসা কিন্তু এয়ারপোর্ট থেকে একেবারেই কাছে, যদি হেঁটে যাই তাহলে 20 মিনিট 25 মিনিট লাগবে, আর যদি ভাড়া ধরি তাহলে ধরেন গাড়িতে গেলে 10 মিনিটের রাস্তা, মানে 10-15 টাকা ভাড়া হবে আর কি। ছোটোবেলা থেকে আমার বাচ্চাগুলোকে আমি একটা ঘরে রাখতে পারতাম না, মানে এই ফাইটার বিমানগুলো হুট করেই চলে আসে আর এমনভাবে নাচানাচি শুরু করে। নাচানাচি আমি এই জন্য বলতেছি যে ওনারা তো আসলে প্রশিক্ষণ নিতেছে, আর প্রশিক্ষণ মানে উপরে নিচে মানে ডানে বামে ওনাদের যেই একটা নাড়াচাড়ার অবস্থা, আর বাচ্চাগুলো ভয়ে চিৎকার করে ওঠে, মানে ওদেরকে একলা রেখে ওয়াশরুমে যাওয়ার পর্যন্ত অবস্থা থাকে না। যারা এয়ারপোর্টের আশেপাশে আছেন তারা কিন্তু অবশ্যই বুঝবেন মানে এগুলোর কি পরিমাণ আওয়াজ, কি পরিমাণ শব্দ, আর বাচ্চাগুলো অনেক বেশি ভয় পায়। আর আমি সবসময় কিন্তু চিন্তা করতাম, মানে যখন মাথার উপর দিয়ে এরকম করতো, মাথার উপর দিয়ে যখন বিমানগুলো যাইতো আমি মুখে মুখে বলেই দিতাম যে এই বিমানটা যদি এখনই পড়ে তাহলে কিন্তু আমরা সবাই এখানে জায়গায় শেষ হয়ে যাব। তো এভাবে যে স্কুলের উপরে পড়বে আমরা তো ভাবতেও পারিনি। আর সেখানে পড়ার আরও একটা কারণ আছে, মানে স্কুলের সামনে বড় একটা মাঠ আছে, আমার কাছে মনে হচ্ছিল মানে পাইলট ওই মাঠেই ল্যান্ড করতে চাইছিল, দুর্ভাগ্যবশত সেখানে ল্যান্ড করতে পারেনি। আর পাইলটের কথা আমি তেমন বলতেছি না এই কারণে, কারণ উনি তো আসলে এটা চালাচ্ছে, যে গাড়ি চালাবে তার অ্যাক্সিডেন্টের ভয় থাকবেই, এটাই স্বাভাবিক। কিন্তু বাচ্চারা ওরা তো নিষ্পাপ, ওদের তো এখনও হিসাব নিকাশের খাতাই চালু হয়নি। এরকম ফুলের মতো নিষ্পাপ এতগুলো তাজা প্রাণ যে ঝরে গেল, এটা দায়ভার আসলে কার? তো আমি কিন্তু ব্যক্তিগতভাবে সম্পূর্ণ দায়ভার বিমান বাহিনীকে দেবো, কারণ আমি যেহেতু এয়ারপোর্টের পাশেই থাকি, আমি তো জানি যে ফাইটার বিমানগুলো কিভাবে তারা প্রশিক্ষণ নেয়, কিভাবে, মানে এটা তো প্রশিক্ষণের জায়গা হতেই পারে না। আমি জানি না আমার এই কথাগুলো বলা ঠিক হচ্ছে কি না, আর আমি বিবেকের তাড়নায় বা আমি যেহেতু এটার ভুক্তভোগী সেজন্যই আসলে ভিডিওটা করা, যে বিবেকের কাছে একটা প্রশ্ন থেকে যাবে ভবিষ্যতে যদি এরকম আরও দুর্ঘটনা হয়, চাইলে তো মানে এই বিমানটা আমাদের এলাকায় পড়তে পারতো, আমরাও শেষ হয়ে যেতে পারতাম। আমাদের এলাকায় যেহেতু ফাঁকা জায়গা একেবারেই নেই, সেহেতু এখানে উনি ল্যান্ড করায়নি। আর যদি ওরকম ফাঁকা জায়গা থাকতো তাহলে কিন্তু এখানেও পড়ে যেতে পারতো। আর আমার কথা হচ্ছে বাংলাদেশে তো আরও আরও জায়গা আছে, আর বিমান নিয়ে ওই জায়গাগুলোতে যাওয়া কিন্তু 5-6 মিনিটের রাস্তা, এটা মানে বাস না যে জ্যামে পড়বে বা যেতে পারবে না, প্রশিক্ষণ নিতে পারবে না। ওইসব এলাকায় প্রশিক্ষণ নেওয়া উচিত যেখানে আসলে জনমানুষ কম বা একেবারেই নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা আবাসিক এলাকা, এখানে কেন প্রশিক্ষণ নিতে হবে? এটা কিন্তু একবার না, মাসের ভিতরে প্রায় 2-3 বার এরকম আসলে ওনারা প্রশিক্ষণ নেয়। এই ট্রেনিংগুলো বহু বছর ধরেই দেখে আসতেছি। আর আমার শ্বশুরবাড়ি যেহেতু এই জায়গায়, অন্য কোনো জায়গায় চলে যাওয়ার মতো এরকম পরিস্থিতি নেই, না হয় কিন্তু চলেই যেতাম। আর এই তো আজকে ভিডিওটা আসলে বিবেকের তাড়নায় করেছি, কতটুকু বোঝাতে পেরেছি জানি না, কিন্তু আমাদের উচিত এখনই সচেতন হওয়া। বিশেষ করে এই যে বাচ্চাগুলো, ওদেরকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করুক, এই কামনায় আজকে ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।